আমার জীবনের একটি খণ্ডিত অংশ আপনাকে আমি তুলে ধরতেছি। টেবিল ছিল আমার সামনে, তো টেবিলে এরকম করে বাড়ি দিয়ে বলতেছি, আপনি আমার কথা বুঝতেছেন না কেন? এইটা, এই যে আমি টেবিলে এরকম করলাম যে আপনি আমার কথা বুঝতেছেন না কেন, এটা আমার আব্বুর ইগোতে লাগে। তখন আমার আব্বু বললো যে আমি ওর পিছনে একটা টাকাও ব্যয় করতে পারবো না। আমার আব্বু এই এখন যে চেয়ারে বসে আছি আমি, সেই চেয়ার দিয়ে আমার পিঠে বাড়ি মারে। তা পিঠে বাড়ি মারার ফলে আমার কাঁধের এইখান দিয়ে ঝরঝর করে রক্ত বের হয়। ইমরান, তুমি না বলছিলে জীবনে যতই কষ্ট আসুক, যতই ঝড় আসুক, যতই বাধা আসুক, জীবনে কখনো সুইসাইড করবে না। আল্লাহ তাআলা জীবন দিছে, জীবনটাকে উপভোগ করো। সেই ইমরান তুমি এখন সুইসাইড করতে যাচ্ছ। একজন মানুষ যে আল্লাহর কাছে এভাবেই চায় আমি আগে জানতাম না। আর তার এই দোয়া চাওয়ার কৌশলটা, তার যে মাধুর্যতা দোয়া করার, শুনে আমি অবাক। কারণ আমার আব্বু আমার কাছ থেকে কিচ্ছু চায়নি, জাস্ট একটা জিনিস চেয়েছে, সেটা হচ্ছে আমাকে যাতে তিনি দুই টেন হিসেবে দেখেন। আমার জীবনের সকল পরিশ্রম আমি তাদের জীবনকে খুশি করার জন্য ব্যয় করে দিব। আসসালামু আলাইকুম। Polytechnic story contest two thousand twenty five এর একজন প্রতিযোগী হিসাবে আমি মোহাম্মদ আলী ইমরান হোসেন নাইম আমার জীবনের একটি খণ্ডিত অংশ আপনাকে আমি তুলে ধরতেছি। আজকে আমি আপনাকে বলবো আমি পলিটেকনিক কেন আসলাম, পলিটেকনিক আসার কারণটা কি, এবং পলিটেকনিক আসতে গিয়ে আমার পরিবারের সাথে আমাকে কি কি ফাইট করতে হয়েছে এসব সম্পর্কে। তো শুরুটা হয় ক্লাস নাইনের শেষের দিকে, যখন আমি নামটাও শুনি নাই যে পলিটেকনিক নামে একটা শিক্ষা ব্যবস্থা আছে। তো আমি ক্লাস টেনে মোটামুটি একটা ভালো স্টুডেন্ট ছিলাম, বিশেষ করে ম্যাথে। ম্যাথের প্রতি আমার এত ভালো লাগা ছিল, যেটার কারণ হচ্ছে আমার প্রাণপ্রিয় শিক্ষক মুরাদ ভাই, যিনি আমাকে ম্যাথের প্রতি এমনভাবে ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন যে ম্যাথ সাবজেক্টটা আমাকে খুবই ভালো লাগতো এবং ম্যাথে আমি প্রচুর করতাম। ম্যাথ আমি লেকচার বলেন, পাঞ্জারি বলেন, রয়্যাল গাইড বলেন, বিভিন্ন ধরনের গাইডের বিভিন্ন ধরনের নিয়ম ফলো করতাম একটা করে অঙ্কের জন্য, এবং প্রতিটা গাইডের একটা করে সৃজনশীল প্রশ্ন আমার প্রায় সাত থেকে আট বার করা মানে এরকম হয়েছিল। এবং আমি আমার কনফিডেন্স লেভেল ছিল এমন যে দিনাজপুর বোর্ড যে কোনো প্রশ্ন দিলে ইনশাল্লাহ আমি ম্যাথে অ্যাটেন্ড করতে পারবো, এবং দিনাজপুর বোর্ড যে প্রশ্ন করছে ইনশাল্লাহ আমি সিকিউতে সত্তরে সত্তর পাই এবং এমসিকিউ তিরিশের মধ্যে আমার উনত্রিশটা ঠিকই, মোটে আমার মনে হয় ম্যাথে নিরানব্বই মার্ক ছিল। যাই হোক, তো যখন এসএসসি রেজাল্ট দেয় তখন হয় আমি কোন শিক্ষা ব্যবস্থায় যাব। তো এই কিছুক্ষণ আগে বললাম পলিটেকনিক সম্পর্কে আমার ধারণা ছিল না আগে, কিন্তু ধারণা দিল হচ্ছে এই মুরাদ ভাই। মুরাদ ভাই আমি যখন ক্লাস নাইনের শেষের দিকে পড়ি তখন আমাকে দুই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আইডিয়া দিল। আর মুরাদ ভাই ছিল হচ্ছে পলিটেকনিকেরই একজন স্টুডেন্ট। তিনি আমাকে বললো জেনারেল লাইন সম্পর্কে, তিনি আমাকে বললো হচ্ছে পলিটেকনিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। তিনি আমাকে বললেন জেনারেল লাইনে গেলে কি কি চাকরি পাবো, পলিটেকনিকে আসলে কি কি চাকরি পাবো।
তো এই ধারাবাহিকতায় তিনি আমাকে একটা উদাহরণ দিতেন যে ইমরান, মনে করো এক বালতি হচ্ছে মধু, কিন্তু মৌমাছি হচ্ছে অনেক, এটা হচ্ছে জেনারেল লাইন। আর হচ্ছে এক মগ মধু কিন্তু মৌমাছি হচ্ছে অল্প, তুমি কোন লাইনে যাও? তার এই উদাহরণটা দেখে আমি বুঝলাম যে বালতি এক ভর্তি মধু হলেও সেখানে মৌমাছির পরিমাণ অনেক, তাই যুদ্ধ করতে হবে বেশি। আর এইদিকে এক মগ মধু হলেও মৌমাছির পরিমাণ কম, যুদ্ধ করতে হবে কম। সেখান থেকে আমার চিন্তা ভাবনা আসলো যে পলিটেকনিক সম্পর্কে জানার। তো এরপর থেকে আমি পলিটেকনিকের কি কি জব আছে, কি কি চাকরি আছে, এসব সম্পর্কে ঘাটাঘাটি শুরু করি। এবং এসব সম্পর্কে ঘাটাঘাটির ফলে আমি সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আমি পলিটেকনিক পড়ব এবং পলিটেকনিকে কোন সাবজেক্ট নিয়ে পড়বো এটাও মুরাদ ভাই আমাকে ক্লিয়ার করে দেয়। সবাই বলে সিভিল ইলেকট্রিক্যাল ভালো, সিভিল ইলেকট্রিক্যাল ভালো, তো আমি কেন মেকানিক্যালে ফার্স্ট চয়েস দেই, সিভিল ইলেকট্রিক্যালে কেন দিলাম না, এসব সম্পর্কে আমি অন্য একটা ভিডিওতে বলবো। তো এই কাহিনীটা আমি আপনাদের আরেকদিন শোনাবো। এখন আসি যখন আমার চয়েস দেওয়ার পালা। আমি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট দেই, আমার আশাও যায় মেকানিক্যাল টেকনোলজিতে, ফার্স্ট চয়েস ছিল এটাই। সমস্যা তৈরি হয় আমার পরিবারের সাথে। আমার আমার পরিবার চায় আমি জেনারেল লাইনে পড়ি, আমার বাবার স্বপ্ন জেনারেল লাইন নিয়ে পড়া, পড়ে বুয়েট চুয়েট কুয়েট এখানে চান্স পাওয়া। কিন্তু আমার স্বপ্ন আমার বাবার তুলনায় ভিন্ন। আমি চাইছিলাম যে ডিপ্লোমায় আসবো, ডিপ্লোমায় পড়াশোনা করব, পড়াশোনা করার পর ডুয়েটেই চান্স পাবো, এই আর কি। তো এখানে আমার বাবা আমার সাথে বিরোধ হয়। এলাকার ময় মুরব্বী যেগুলো ছিল তথা চাচাগুলো, তিনি আবার বাবা মাকে মানে বলা শুরু করে, তোমার ছেলে তো ভালোই পারে, তো কেন ডিপ্লোমাতে ভর্তি করাচ্ছ, ডিপ্লোমাতে তো খারাপ স্টুডেন্ট যায়, তোমার ছেলের লাইফটা ধ্বংস হয়ে যাবে। তখন কিন্তু ওই এলাকার মানুষরা জানে না যে দশম গ্রেডটা কি। দশম গ্রেড তো জানতেছে এখন, যখন বুয়েট চুয়েট কুয়েট রুয়েট এইসব বিএসসি ইঞ্জিনিয়ার যখন আন্দোলনে নামলো, তখন তাদের মাথায় হুঁশ ফিরছে যে দশম গ্রেডটা কি। তারা তো আগে জানছিল না যে দশম গ্রেডটা কি। যার বিধায় তারা বিভিন্ন ধরনের কুকীর্তি, মনে করেন কুপরামর্শ আমাদের বাবা মাকে দিত। যার বিধায় আমার বাবা মা বলছিল যে তোমার পলিটেকনিক পড়া হবে না, জেনারেল লাইনে পড়তে হবে, হ্যান ত্যান আরো কত কিছু। আমার ফুল ফ্যামিলিকে আমাকে বোঝানোর জন্য পাঠিয়ে দিয়েছিল, কিন্তু আমি আমার আব্বুকে বোঝাইতে পারতাম না, কারণ আমি আমার আব্বুর সামনে ঠিকভাবে কথাই বলতে পারতাম না। কারণ আমি ছোট থেকে আব্বুকে ভয় পাই, ইনফ্যাক্ট এখনো ভয় খাই, কিন্তু এখন একটু ভয় পাওয়ার পরিমাণটা কমছে। যাই হোক, তো একদিন একটা কাহিনী ঘটছে। তো একদিন রাত্রিবেলা আহ, আমি হঠাৎ করে শুনতে পাই যে আমার আব্বু আমাকে না বলে জেনারেল লাইনে চয়েস দেওয়ার প্ল্যান করছে। তো ভাবলাম যে কি চয়েস দিবে। তো তিনি চয়েস then can public, এবং can public আসেও আমার এখন পালা নিশ্চয়ন করার, কোথায় নিশ্চয়ন করব। তখন আমার আব্বু আমাকে ফোর্স করে যে তুমি ক্যান পাবলিকে নিশ্চয়ন করো।
আর আমার তো এই পাশে স্বপ্ন হচ্ছে পলিটেকনিক সম্পর্কে। তো এখন আমি কি করবো আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি করব। তখন মানে আমার আব্বুর সাথে একটু কথা কাটাকাটি হয়। আমি আমি বলতেছি আমি পলিটেকনিক যাবো, এই সম্পর্কে আমার যথেষ্ট জ্ঞান হয়েছে, আমি যথেষ্ট আইডিয়া পাইছি যে পলিটেকনিকটা কি। তারপর মনে করেন আব্বু বলতেছে তুমি আমার চেয়ে বেশি জানো, হ্যাঁ তুমি আমার চেয়ে বেশি জানো, আমি যেটা বলবো এটা, আমি টাকা দিব, আমি পড়াবো, আমি যেটা যেখানে যেতে বলবো ওখানে তোমাকে যাইতে হবে। তখন আমি আমার আব্বু একটু মানে ভুলবশত রাগান্বিত হয়ে বলে ফেলে, হ্যাঁ আপনি আমার চেয়ে বেশি বোঝেন। দেন আমার মানে আমার ওই দিন মাথায় কি হয়েছিল, দেন আমি একটা উম, টেবিল ছিল আমার সামনে, তো টেবিলে এরকম করে বাড়ি দিয়ে বলতেছি আপনি আমার কথা বুঝতেছেন না কেন? এইটা এই যে আমি টেবিলে এরকম করলাম যে আপনি আমার কথা বুঝতেছেন না কেন, এটা আমার আব্বুর ইগোতে লাগে। দেন আমার আব্বু হঠাৎ করে রেগে যায়, এ বলে তুমি আমার খেয়ে আমার টাকায় চলাফেরা করে তুমি আমার সামনে টেবিলকে থাপড়াও। দেন ওই আমার আব্বু আমার প্রচন্ড রাগ দেখায়, একটা থাপ্পড় মারে আমার কানে। ওনার প্রচুর লাগে, আমি কান দিয়ে কিছু শুনতে পারতেছিলাম না। দেন আমিও একটু জোরে কথা বলি, আমার ঘরে চলে আসি। দেন আমার আব্বু আরো ক্ষিপ্ত হয় যে তুমি আমার উপর আবার কথা বলো। দেন এক কথায় দুই কথায় আমার আব্বু এই এখন যে চেয়ারে বসে আছি আমি, সেই চেয়ার দিয়ে আমার পিঠে বাড়ি মারে। তা পিঠে বাড়ি মারার ফলে আমার কাঁধের এইখান দিয়ে ঝরঝর করে রক্ত বের হয়। তো আমি তখন তাৎ- তৎক্ষণাৎ বুঝতে পারি না যে আমার রক্ত বের হচ্ছে কি বের হচ্ছে না। তো কিছুক্ষণ পর দেখি মানে ওইখানে আমার রুমেই যখন দেখতেছি আহ, আমার ইয়া গা ভিজে যাচ্ছে, তখন আমি বুঝতেছি হ্যাঁ রক্ত মানে পড়তেছে। কিন্তু গায়ে গেঞ্জি ছিল তো আমি এইভাবে বুঝতে পারিনি। যখন দেখি রক্ত আমার মাথা মানে শেষ, এ হায় রক্ত বের হচ্ছে, আর এদিকে তো আমার আব্বু মারতেছে, আ, একটা মোটা লাঠি দিয়ে আমাকে মারতেছে, লাঠি দিয়ে মারতেছে। দেন আমার আম্মু আগানোর চেষ্টা করছে, আমার আম্মুর কথা চিন্তা করতেছে না, আমাকে মারতেইছে। দেন আমি রাগ হয়ে আমার ঘর থেকে লাফ দিয়ে আমার ঘরের দরজায় এমন একটা বাড়ি মারি, মারি বাড়ি মারার পর আমার ঘরের দরজার পর আসে গ্রিলের দরজা, গ্রিলের দরজাও একটা সেই মার লাথি মারে ওই দিন এক গ্রিলের দরজা অর্ধেক ভেঙে গেছে। দেন আসো বাইরের দরজায়, বাইরের গেটে, বাইরের গেটে এমন লাথি মারি যে মানে পুরো স- একটা বিকট শব্দ হয়। দেন বের হয়ে যে অবস্থায় খালি পায়ে আমি রওনা দিই অজানার উদ্দেশ্যে। তো আমার বাসা থেকে এক কিলোমিটার দূরে একটা দোকান আছে, একতার বাজারের কাছে। ওই দোকানে আমি গিয়ে বসি এবং দোকানে বসে গিয়ে পর আমাকে শয়তান অনেক ধরনের কুপরামর্শ দেয় যে তোমার লাইফের কোনো গুরুত্ব নাই, তোমাকে কেউ ভালোবাসে না, তুমি আত্মহত্যা করো, সুইসাইড করো। মানে আমার ফুল মোটিভ আমি সুইসাইড করবো।
মানে আমার ওই দিন মেন্টাল প্রেশার এমন হয়ে গেছিল যে আমাকে কেউ ভালোবাসে না, এই পৃথিবীতে বেঁচে থাকা আমার মানে কিচ্ছু নাই, এই মানে আমার শয়তান সবকিছু ঢুকে দিচ্ছে এবং আমি শয়- শয়তানের সবগুলো টোপ গিলেই ফেলছি যে আমি সুইসাইড করবো, এই পৃথিবীতে আর থাকবো না। তখন আমার একটা কথা মনে পড়লো। আমি আবার সবাইকে বলে বেড়াইতাম যে জীবনে ঝড় আসুক, তুফান আসুক, আমার জীবনে যত কষ্ট আসুক, আমি কখনো সুইসাইড করবো না। আমি সবসময় জীবনে এই জিনিসটা ঘৃণা করতাম, এক সুইসাইড করা, একটা হচ্ছে সিগারেট খাওয়া। তো এই, এই দুইটা জিনিস। তো আমার তখন মন বিবেক মানে নাড়া দিল, হ্যাঁ ইমরান, তুই না বলছিলি জীবনে যতই কষ্ট আসুক, যতই ঝড় আসুক, যতই বাধা আসুক, জীবনে কখনো সুইসাইড করবা না। আল্লাহ তাআলা জীবন দিছে, জীবনটাকে উপভোগ করো। সেই ইমরান তুমি এখন সুইসাইড করতে যাচ্ছ, তখন আ- আমার মাথায় আল্লাহ তাআলা এই ব্রেনটা ঢুকে দেয়। দেন আমি তৎক্ষণাৎ কাটিয়ে উঠি, না এটা শয়তানের চাল, আমি বুঝতে পারি এটা শয়তানের চাল, যে আমাকে সুইসাইড করা যাবে না। তখন আমি চিন্তা করলাম তাহলে আমি কি করব। আমি তো এই সময় সেই কান্নাকাটি করতেছি, মানে আমার চোখ দিয়ে ঝড় মানে আর পানি বের হচ্ছে না, চোখ লাল হয়ে গেছে আমার। তখন আমার মরহুম নানির কথা মনে পড়ে আমার। আমার নানি সম্পর্কে না বললেই নয়, যিনি আমাকে মানে ছোট থেকে একদম কোলে পিঠে মানুষ করেছেন আমার নানি। কিন্তু আমি তাকে কখনোই ওইভাবে সম্মান দিতে পারি নাই। তাকে আমি মানে অপমানজনিত অনেক কথা বলছি, ছোট তো ওইভাবে মানে বুঝেন যে নানি আর নাতনি সম্পর্কে একটু খোঁটা দেওয়া দিয়ে কথাই হয়। তো আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক। আসলে হচ্ছে মানুষ মানে আমরা এমন একটা জাতি যে, যে মূল্যবান জিনিস তাকে আমরা যখন থাকে আমাদের সাথে তখন আমরা বুঝতে পারি না যে আসলে সেটি মূল্যবান। যখন সেই মূল্যবান জিনিসটাকে আমরা সারা জীবনে যা হারিয়ে ফেলি তখন বুঝতে পারি যে এই জিনিসটা মূল্যবান ছিল। সেমনটা ছিল আমার নানি। আমার মা বাবার পরে সর্বোচ্চ ভালোবাসা ছিল, ভালোবাসা দিয়েছিল আমার নানি, যাকে আমি বুঝতে পারি নাই। যাই হোক, তাকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। আমার নানি ছোটবেলায় যখন আমি ভাত খাইতাম না, তো একদিন আমার একটা কথা বলছিল, বাবা মার উপর মানে রাগ করে যখন ভাত খাইতাম না, তখন নানি কিন্তু আমাকে খাওয়াই দিত, ময়না পাখি এগুলো বলে খাওয়াই দিত। বলতো যে আজ না হয় কাল তোমাকে ভাত খাইতেই হবে, তাহলে এখন খাইলে সমস্যা কি, তুমি ভাত কি না খেয়ে থাকতে পারবা? এই আ- আমি আসলে চিন্তা করলাম হয়তো আমি ভাত না খেয়ে তো থাকতে পারবো না, তো এখন খাইলে সমস্যা কি? সেম থিওরিতে আমি ভাবলাম আজ না হয় কাল, যেহেতু আমি সুইসাইড করবো না, করতেছি না, তো আজ না হয় কাল আমাকে ওই বাড়িতে ফিরে যেতেই হবে, তো এখন গেলে ক্ষতি কি? তো আমার মোটিভ চেঞ্জ হয়ে গেল, যে আমি চিন্তা করলাম যে ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, আমি যাবো এখন, বাসায় গিয়ে চুপচাপ শুয়ে পড়বো, পরের দিন আব্বু ঠিক হয়ে যাবে। এই নিয়তে আমি আবার খালি পায়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। যখনই বাড়ির উদ্দেশ্যে রওনা দেই, এক কিলোমিটার পার হয়ে যখন আমি বাড়ির বাসার সামনে আসলাম, বাসার সামনে আসার পর যখন আমার আব্বু দেখছে যে আমি জানলা দিয়ে জানলা দিয়ে দেখছে যে আমি আসতেছি বাসায়, ওই মুহূর্তে আমার আব্বু রেগে গেছে, আমাকে আবার মারার জন্য গেছে এবং আমার আম্মু বাধা দিয়েছে। দেন আমার আব্বু আমাকে না মেরে আমার মুখের উপর দিয়ে দরজা লাগাই দিছে। আর আমার দেখছি যখন আমার আব্বু আমাকে মারতে আসতেছে, তখন আমার বাসার সামন দিয়ে আমি দৌড়ে আমার বাসার পিছনে একটা পুকুর পাড় আছে, আমি ওখানে যাই। পুকুর পাড়ে গিয়ে আমি দেখলাম যে আমার আব্বু জোরে দরজা লাগাই দিল। পুকুর পাড়ে গিয়ে আবার আমাকে শয়তান ধরে, আবার বলে দেখছো তোমার বাবা তোমাকে ভালোবাসে না, তুমি তোমার জীবন কেন রাখছো? মানে আমার মানে কি আর বলবো, বলার ভাষা নাই। আমার ওই যে সিচুয়েশনটা মানে ওটা ভোলার মতো না, খুব একটা বাজে সিচুয়েশন। তো আমি আবার মানে শয়তানের ধোকায় পড়ে যাই। দেন আমি প্রচুর কাঁদতে থাকি, মানে ওই লেভেলের কান্না আমি মানে নিজে নিজেই একাকিত্বভাবে কান্না যে কি পরিমাণ পেইনফুল তা আপনাকে বলে বোঝাতে পারবো না আমি। তো যাই হোক, তো কিছুক্ষণ পর আমার আম্মু আবার কি করলো, আমার বড় আব্বু আর আমার হচ্ছে বড় আব্বুর ছেলে আমার ভাইকে কল দিল। কল দেওয়ার পর ওনারা আসলো। তো আমার তো প্রচুর, ওনারা আমাকে ডাকতিছে, আমি তো মানে ঘরের যে ইয়াটা থাকে আমি তার পিছনে লুকাই আছি। তো আমার বড় আব্বু ডাকতিছে আমাকে, আমার ভাই ডাকতিছে। তখন আমার একটু অভিমান জাগ জাগছে, ওনারা আসছে, আমার অভিমান জাগছে, আমি শোনাই মানে শুনতেছি না তাদের কথা। <coughs> তখন কি হইলো, আমার ভাই ওইদিকে গেল, আমাকে নিয়ে আসলো, আমাকে মানে জোর করে বাসায় ঢোকানোর চেষ্টা করছে। যখন আমার অভিমান ছিল, না আমি না আমি আর ওইখানে যাব না, ওই বাসায় আমি যাব না, আমি সারা জীবন এখানেই থাকবো, হ্যান ত্যান এগুলো বলতেছি। দেন আমার আ- বড় আব্বু, বড় আব্বু কিন্তু আমি প্রচুর ভয় পাই এবং বড় আব্বু আমাকে প্রচুর ভালোবাসে। আমার আব্বু যেভাবে পরিমাণ ভালোবাসে, আমার বড় আব্বু সেই পরিমাণ ভালোবাসে। দেন কি হলো, বড় আব্বুর কথা তো আমি ফেলাইতে পারি না। তো বড় আব্বু যেটা বলে আমি ওইটাই কিন্তু শুনে এসেছি সেই ছোটকাল থেকে। তো দেন আমি বড় আব্বুর সাথে গেলাম এবং যখন আমি বাসায় ঢুকলাম, আমার আব্বু হুট করে ঘর থেকে বের হয়ে আসছে। হ্যাঁ, বের হও, আ- আমার জীবনে তোর আর কোনো জায়গা নাই, হ্যাঁ আরো অনেক কিছু বলতেছে, তোর পড়ালেখার খরচ আমি চালাবো না। দেন বাসা থেকে যখন বের হইতে বলতেছে আমাকে, তখন আমার বড় আব্বু যে আমার আব্বুকে একটা আহ ঘাড়ে মারে, মানে একটু থাপ্পড় দেয়, হ্যাঁ আমার ভাতিজাকে তুমি ঢুকতে দাও না বাসায়, আ মানে এরকম মানে একটু বকাঝকা করতেছে আমার আব্বুকে। দেন আমার আব্বু চুপচাপ। তখন দেখি তাদের ভাইদের মধ্যে বন্ডিং, আমার আব্বু আব্বুকে মারলো আমার বড় আব্বু, তাও আব্বুকে একটা কিছু বললো না। যাই হোক, <coughs> তখন আমি আমার বড় আব্বুকে বললাম যে এই, এই কাহিনী হয়েছে, আমি এখানে যাইতে যাচ্ছি, আমার আব্বু আমাকে যাইতে দিচ্ছে না। তখন আমার আব- বড় আব্বু বলল যে ওই যেখানে যাইতে চায় সেখানে পড়াও, কারণ ও- মনে কর তুই জেনারেলে ভর্তি করাইলি, তো জেনারেলে মন নাই, তাহলে তো ওর পিছনে ইনভেস্ট করা বেকার। এরকম করে আমার আব্বুকে বুঝাইলো। আমার আব্বু নারাজ। তখন আমার আব্বু বলল যে আমি ওর পিছনে একটা টাকাও ব্যয় করতে পারবো না।
তুইও বাড়ি ঢুকাছিস বা বাড়ি ঢুকাইছিস, তুই ওকে পড়ালেখা করা, আমি ওর একটা টাকা বহন করতে পারবো না। আমার খুব খারাপ লাগে। দেন আগে ম্যাচ দেখা ছিল মিস্ত্রি পাড়ায়। তো পরের দিন কোনো মত মানে কোনো রকম দিনটা কাটায় ঘরের মধ্যে সারাদিন। আমি পরের দিন ম্যাচ চলে আসি। ম্যাচ চলে আসার পর আমার যে রুমমেট, আমার জীবনে কইলাম কি দুটা জিনিস আমার খুব খারাপ লাগে, একটা হচ্ছে সুইসাইড আর একটা হচ্ছে কি সিগারেট খাওয়া। তো আমার রুমমেট আমার জন্য কলা আর পাউরুটি নিয়ে আসলো প্রথম দিন রাত্রে। এসে বলতেছে, তুমি কি ভাইয়া স্মোক করো? আমার মানে মাথা ঘোরাই গেছে। হ্যাঁ, তুমি কি স্মোক করো? আমি বললাম না। তখন ওই মাথায় হাত দিয়ে বলছি, ইস তাহলে তো একটু প্রবলেম, এভাবে বলতেছে। আমি তখনই বুঝে যাই ভাই হয়তো স্মোক করে। তখন তো আমি গ্রামের ছেলে, ওইভাবে বুঝতাম না যে স্মোক করলে তো বাইরেই করবে, আমার তো কোনো প্রবলেম করবে না। তখন আমার মাথায় একটা জিনিস ঘুরতেছে, হ্যাঁ ওই স্মোক করে আজকে হয়তো আমি কালকে করবো, ওর সাথে থাকা। তখন আমি আমার আম্মুকে কল দিই। আমার আম্মুর সাথে আমি অবশ্যই ফিরি, আমার আব্বুকে যতটা ভয় খাই আম্মুকে ততটা ভয় খাই না। তখন আমার আম্মুকে কল দিয়ে বললাম যে এই এই সমস্যা, তো কি করব? তখন আমার আম্মু আবার হয়তো বা কাল বলতেছে আমি ঠিক আছে আমি কালকে যাব। তো আমি ভাবছিলাম শুধু আমার আম্মু আসবে, এখন পর্যন্ত কিন্তু আমার আব্বুর সাথে কোনো ধরনের কথাবার্তা নাই। তো ভাবলাম শুধুমাত্র হয়তো বা আমার আম্মু আসবে। তো পরের দিন দেখতেছি আমার আব্বু আসছে সাথে। আমাকে যে কি পরিমাণ মানে হ্যাপি লাগছে ভাই, আপনাকে বলে বোঝাতে পারবো না। একটা নিজের আব্বুর সাথে যে দুই দিন কথা বলি না তাও অভিমান করে, মানে আমার বলে বোঝার মতো না। দেন আমার আব্বু যখন মেস মালিকের সাথে কথা বলতেছে, তখন তো জামানত টামানত সবকিছু দিয়ে দিছে। তখন এগুলো নিয়ে একটু তর্কাতর্কি হচ্ছে। যাই হোক, তুমি আমার আব্বু আবার রুমে আসছে, আমার জন্য রান্না করে নিয়ে আসছে আম্মু। তো রুমে যখন আমি খাচ্ছি তখন আমার আম- আব্বু বলতেছে, হ্যাঁ, আমার চেয়ে বেশি বুঝলে এমনই হবে। ভাই বিশ্বাস করেন, যে পরিমাণ আমার খুশিটা লাগছে ওই সময়, এইরকম খুশি মানে বলে প্রকাশের মতো না। মনে মানে কেমনি বুঝাই আপনাকে, যে মনে কেন ফিল করেন যে সমুদ্রর উত্তাল একটা ঢেউ, মানে কিনারা একটা দেওয়া আছে, উত্তাল একটা ঢেউ যখন কিনারা একটা বাড়ি খায়, যে পরিমাণ যে পরিমাণ শীতল অনুভব হয়, সেম আপনাকে বোঝাইতে পারবো না, সেম মানে আমার মনটা জুড়ে গেছিল ভাই তার এই কণ্ঠটা শুনে, আমার সাথে কথা বলা শুনে। এবং আমার আব্বুর আরো একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে, <coughs> যখন আমি ক্লাস নাইন টেনে পড়ি তখন আমি কিন্তু প্রায় মুভি দেখতাম বা রাত জেগে পড়াশোনা করতাম। আমার অভ্যাস রাত জেগে পড়াশোনা করা।
তখন ফজরের সময় আমার আব্বু উঠতো, ওঠার পর নামাজ পড়তো। তো নামাজ পড়ার শেষে ভাই আমার নামে, আমার পরিবারের নামে এত সুন্দর সুন্দরভাবে মানে আল্লাহর কাছে হাত বেড়ে কেঁদে কেঁদে দোয়া চাইতো, মানে কেমনে বলবো, এটা ভাষা মানে মন জুড়ে যেত। আমি প্রায় তার এই দোয়াটা শুনবার জন্য আমি জেগে থাকতাম। মানে ভাই একজন মানুষ যে আল্লাহর কাছে এভাবেই চায় আমি আগে জানতাম না। তার এই দোয়া চাওয়ার কৌশলটা, তার যে মাধুর্যতা দোয়া করার, শুনে আমি অবাক। মানে তার দোয়াটা শুনে পৃথিবীর সকল মৌলবি, মনে করেন সকল হুজুরদের কিচ্ছু মনে হয়নি তার কাছে। আমার আমার বাবাই মনে করেন সেই রকম ইয়া হয়ে গেছে আমার কাছে, যে এত সুন্দর করে দোয়া করতে। আসলে বাস্তবতাই হচ্ছে এমন যে আপনাকে যত বেশি ভালোবাসবে সে আপনাকে নিয়ে তত বেশি ভাববে, আপনার বিষয়ে তত বেশি ইন্টারফেস করবে, আপনার ভবিষ্যৎ নিয়ে তত বেশি চিন্তিত থাকবে। যেমনটা আমার আব্বু, আমার আব্বু আমাকে ব্যক্তিগতভাবে অনেক ভালোবাসে, প্রচুর ভালোবাসে, যার বিধায় তিনি আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, যার বিধায় তিনি আমাকে অনেক ধরনের উপদেশমূলক কথাবার্তা বলেন। তা আমার জীবনের একটাই স্বপ্ন, আমার বাবা মার স্বপ্ন পূরণ করা। আর আমার আব্বু আমার কাছ থেকে কিচ্ছু চায় নাই, জাস্ট একটা জিনিস চেয়েছে, সেটা হচ্ছে আমাকে যাতে তিনি ডুইটেন হিসেবে দেখেন। তো সবাই দোয়া রাখবেন আমি যাতে আমার আব্বুর এই একটি মাত্র চাওয়া, নিজেকে একজন ডুইটেন হিসেবে গড়ে তুলতে পারি। এবং আমার জীবনে আরেকটা স্বপ্ন আছে যে আমার জীবনে যা কিছু করার লাগে আমি করব, কিন্তু আমার বাবা মাকে আমি রাজা রানীর মতো রাখবো। আমার জীবনের সকল পরিশ্রম আমি তাদের জীবনকে খুশি করার জন্য ব্যয় করে দিব। তারা যে পরিমাণ কষ্ট করে আমাকে পড়ালেখা করাচ্ছে, তাদের সকল কষ্টকে আমি দূর করে দেব শেষ বয়সে ইনশাআল্লাহ। আসলে পুরুষ মানুষরা, ছেলে মানুষরা তাদের বাবা মাকে যে ভালোবাসে এটা দেখাইতে পারে না। যেমনটা আমি আমার আব্বু আম্মুকে আমি কখনো মুখ ফুটে বলতে পারিনি যে আব্বু আম্মু আমি আপনাকে ভালোবাসি, এবং আমি সেটা প্রকাশও করতে পারিনি। আমার কেন জানি এটা হয় না, এটা অনেক ছেলের ক্ষেত্রে হয় না। ইনফ্যাক্ট আমি আমার আব্বুর সাথে ছবি তুলতে চাই একটা, জাস্ট একটা ফটো, এখন পর্যন্ত আমি সেই ছবিটা তাদের সাথে তুলতে পারি নাই। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমার ভবিষ্যতের জন্য দোয়া করবেন যাতে আমি বাবা মার সকল স্বপ্ন পূরণ করতে পারি। আল্লাহ হাফেজ।